শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। আজ আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, আমরা সেখানেই যাব, তাই একটু সাজুগুজু করে নিচ্ছি। রিজু আর রিজুর বাবা আগেই রেডি হয়ে গেছে, আমার জন্য ওরা অপেক্ষা করে বসে আছে। আমার সাজুগুজু করতে একটু দেরি হচ্ছে, মেয়েদের একটু টাইম লাগেই, সেটা স্বাভাবিক। তাছাড়া রিজুকে সব জামা কাপড় দিলাম, ওর বাবার জামা কাপড়ও রেডি করে দিলাম আমি। তারপর আমি সাজতে শুরু করলাম। ওদের জিনিসগুলো যদি আমি ঠিকঠাক গুছিয়ে না দিয়ে সাজতে শুরু করি তাহলে বারবার খুঁজে পাবে না কিছু, আর আমাকে যেতে হবে ওই ঘরে। যার জন্য ওদেরকে ওদের জিনিস বুঝিয়ে দিয়ে তারপর আমি সাজতে শুরু করেছি। এটাই ভালো, তাই না? আজ আমি এই শাড়িটা পরবো। এই শাড়িটা আমাকে আমার সর্দি দিয়েছিল, এটা আমার ভীষণ পছন্দের শাড়ি। এর আগেও এই শাড়িটা আমি পরেছিলাম, দু তিনবার পরা হয়ে গেছে, আবার আজকে পরে নিলাম। আর দেখো আমার রেডি হওয়া কমপ্লিট। আর এই যে আমি হালকা জুয়েলারি পরে নিচ্ছি, সোয়েটার পরে যেতে হবে, বেশি গয়না পরে তো আর লাভ নেই, তাই না? এবার আমরা বেরোবো। আর দেখো এই যে চাদর নিয়ে নিলাম, আসার সময় এটা কানে জড়িয়ে আসতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগবে। আর এখন তো যাচ্ছি একটু সাজুগুজু করে, যার জন্য ঠান্ডাটা লাগলেও আর কিছু করার নেই। আসার সময় এটা গায়ে দিয়ে আসবো। আর এই যে গিফট নিয়েছি, আর এই যে বাঁধা ছিল গিফটটা, সেটা বাঁধাই আছে, এটা কেটে নিতে হবে। আমি রিজুকে সেটাই বলছিলাম যে এই সুতোটা কেটে নাও। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর দেখতে দেখতে পৌঁছেও গেলাম নেমন্তন্ন বাড়িতে। এই বান্ধবীর বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়। আমরা যে রাস্তা দিয়ে আমার শ্বশুর বাড়িতে যাই সেই রাস্তাই পড়ে আমার বান্ধবীর বাড়ি। আর এই দেখো চলে এসেছে রিজুর বন্ধু, আর মাঝখানে যাকে দেখতে পাচ্ছ ওর ভাইয়ের অন্নপ্রাশন। এটাও রিজুর বন্ধু, আর ওই যে লম্বা করে হাত নাড়ছে ও রিজুর বন্ধু। দেখো ওরা সব বন্ধুরা একসাথে হয়ে কত খুশি হয়েছে, তাই না? আসলে ওরা যখন টিউশন পড়তে যায় আর স্কুলে যায় তখনই তো ওদের সাথে দেখা হয়, তাছাড়া তো দেখা হয় না। আর আমরা যখন ছোট ছিলাম আমরা বন্ধুদের সাথে স্কুল থেকে ফিরে এসেও আবার কিন্তু খেলা করতাম বিকালে, কিন্তু ওরা কিন্তু সেই সুযোগটা পায় না। আর লম্বা করে যে বন্ধুকে দেখতে পেলে রিজুর, ইনি হলেন ওর মা। ওরা অনেকক্ষণ আগে এসেছে, দু ঘন্টা হয়ে গেছে বললো, ওদের খাওয়াও হয়ে গেছে, ওরা এখন বেরিয়ে যাবে। আর আমরা তো কেবল ঢুকলাম, আর তার জন্য বেশি কথা বলতে পারলাম না। টোটোর জন্য ওরা দাঁড়িয়ে আছে, টোটো আসলেই ওরা বেরিয়ে যাবে। আর দেখো এইদিকে স্টলগুলো বসেছে সব, যা এখানে ভিড়। তো আমরা তার মাঝখানেই ঢুকে গেছি আর একটু ভিডিও করে নিলাম।
এবার আমরা ভেতরের দিকে চলে এলাম। এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, এখানে আমরা বসে আছি, আরও অনেকেই আছে। আর ওই দিকে দেখো ভিডিও চলছে, ওদেরই অন্নপ্রাশনের যে ভিডিও সেটাই দেখানো হচ্ছে। আমরা বসে বসে দেখছিলাম আর গল্প করছিলাম। আর এই যে বন্ধুরা দেখে নাও, যার অন্নপ্রাশন তাকে একটু তোমরা দেখে নাও, ওই যে মুখে হাত দিয়ে আছে। আর এই যে তিন বন্ধু এখানে বসে আছে, আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছি। ওর বাবা ফটো তুলে নিল, আমি ভিডিও করে নিলাম। বন্ধুরা, এবার তোমরা যাকে দেখছো ও কিন্তু আমার খুব কাছের একজন মানুষ। তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখো তারা কিন্তু ওকে দেখেছো আমার ভিডিওতে অনেকবার, কারণ আমরা প্রতিদিন টিউশনে দিতে গিয়ে বাচ্চাগুলোকে একসাথে ঘুরতাম, চা খেতাম, কত গল্প করতাম। আর এখন সেই দেখাটা আর হয় না, কারণ টিউশনটা চেঞ্জ হয়ে গেছে। ওর মেয়ের আর আমার ছেলের টিউশন আলাদা আলাদা হয়ে গেছে, যার জন্য আর বিকেলে দেখাটা হচ্ছে না। ফোনে কথা হয় কিন্তু দেখা হয় না খুব একটা, যার জন্য আর দেখাতেও পারি না ভিডিওতে। আর এখানে হচ্ছে ফটোশ্যুট, এই যে আমার বান্ধবীর বর, বান্ধবী আর তার দুই ছেলে, এদের ফটোশ্যুট করা হচ্ছে। আমরাও এখানে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ আগে যে বান্ধবীর সঙ্গে আমি বসে গল্প করছিলাম সেই বান্ধবীর মেয়ে, আর যে বান্ধবীর ছেলের অন্নপ্রাশন সেই বান্ধবীরই বড় ছেলে এটা। আমি এখন ওদের সাথে একটু ফটো তুলে নিচ্ছি। আর এই যে রিজুকে তো তোমরা চেনোই, এই যে বাচ্চাগুলো কত খুশি আজকে একসাথে হয়ে বলো। আর এই বাচ্চাগুলোর পাশেই বসে আছে আমার বান্ধবীর হাজব্যান্ড আর তার ছেলে, আর ওইদিকে বসে রিজুর বাবা খাচ্ছে পকোড়া।
আর খাবার এখানে এসে দেখি এত ভিড়, আসলে অনেক লোক নেমন্তন্ন ছিল তো। আর এই যে সাড়ে নটা দশটার সময়টাতে প্রচণ্ড ভিড় হয়, সব অনুষ্ঠান বাড়িতেই দেখবে নেমন্তন্ন বাড়িতে এই টাইমটাতে বেশি ভিড় হয় নটার দিকে। তো আমরা এসে একদম যারা খাচ্ছিল তাদের ঘাড়ের ওপর প্রায় দাঁড়িয়েছিলাম। টেবিলটাও দেখো এখন রেডি করে দিল। আর ঘাড়ের ওপর দাঁড়িয়ে থাকলে জানি তাদের খেতে অস্বস্তি হয়, কিন্তু কিছু করার ছিল না, না হলে জায়গা পেতাম না হয়তো। আর বাড়ি ফিরতে হবে তো খেয়ে দে। রিজুর বাবা উল্টো দিকে বসেছে রিজুকে নিয়ে, আর আমি এইদিকে বসেছি। আর দেখো এই যে খাবার দিয়ে দিয়েছে, এখন তাহলে খেতে শুরু করি। আর বন্ধুরা দেখো এই যে আমার বান্ধবী, ওর ছেলেরই অন্নপ্রাশন, ওকে দেখালাম, ওর ছেলেকে দেখাতে পারলাম না, ঘুমিয়ে পড়েছে বাচ্চাটা, কি করে দেখাবো। এবার আমরা খেয়ে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে।
নেমন্তন্ন খেয়ে চলে এসেছি। আর দেখো আমার অবস্থা, চাদর একদম কানের মধ্যে চাপা দিয়ে, কানের মধ্যে চাদর দিয়ে আসলাম। এত ঠান্ডা রাস্তায়, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তাহলে চলো বন্ধুরা, কার সাথে? ঘিয়া ঘিয়া না, চটি কেন পাল্টাবো, আমি তো ওখানে খুলিনি, পায়ের থেকে যেত। হ্যাঁ, ও আচ্ছা, আজকেই প্রথম পড়লাম, আজকেই। কেন চটি পাল্টে আসবো আমি? ওটা
কেন পাল্টানো মানে ভুল করে তুই খুলবি ওখানটা নাকি ভুল করে পাল্টা?
আরে আমি খুলিনি তো। জলের বোতলটা রাখ ওখানে, আর চল বিছানাটা একটু পরিষ্কার কর।
আসলে আজকে আমি একজোড়া নতুন জুতো পরেছি, আর রিজুর বাবা সেটা যাওয়ার সময় হয়তো খেয়াল করেনি, ফিরে এসে জুতো দেখে বলছে কি গো তুমি ভুল করে কি অন্য কারো জুতো পরে এসেছো নাকি, সেটাই বলছিল আর হাসছিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।